Friends, hello, good morning good morning good morning. তো তোমরা সব কেমন আছো? বর্ষা বাদলের দিনে তোমরা কেমন আছো বলো? আমি যে খুব ভালো আছি বললে ভুল হবে, কারণ এইভাবে বর্ষা লাগলে কি সম্ভব হয় বলো? তো কাজকর্ম মোটামুটি কমপ্লিট করলাম, কমপ্লিট করে স্নান করে নিচ্ছি। স্নান টান করে এই যে বসেছি হচ্ছে চা নিয়ে, যে ওইদিকে বাবু খাচ্ছে, এই যে আমি একটুখানি চা খাবো। তোমরা তো জানো আমি লিকার চাটাই খাই, তো একটুখানি চা আর এই যে বিস্কিট নিয়ে বসেছি, খাবো। তো চাটা খেতে এখন বাজছে হচ্ছে আটটা কুড়ি। আটটা কুড়ি থেকে আমার ভিডিওটা আমি স্টার্ট করলাম। হ্যাঁ হ্যাঁ আর একটা কথা, আজকে না হ্যাপি সানডে। তো আজকে যেহেতু সানডে, আর এমনিতেই বাসে তোমরা সবাই জানো যে আমার হাজব্যান্ড বাসে কাজ করে। তো যেহেতু সানডে, স্কুল কলেজ সব কিছুই ছুটি, তো সব কিছু মিলিয়ে এই ওয়েদারে যাও ওখানে বসো,
মামা মামা একটু করে আর একটু চা ঢেলে দেবো, চা কমে গেল,
প্লেটটা শুধু নিয়ে এসো, প্লেটের ওপরে দিচ্ছি। তো
চা কমে গেল কেন হঠাৎ?
দাঁড়াও আমি তুলে দিই, তো যাও দি প্লেটটা সহ নিয়ে চলে যাও। তো আজকে রবিবারে বাসে একদমই লোকজন হবে না, আর এই ওয়েদারে কেউ বেরোবে না, তাই না? ওর সেই কারণে আজকে বাসটা আমাদের অফ রেখেছে, বাসটা চলবে না। তো সেই জন্য ও একটু গেছে হচ্ছে বাজারে, বাজারের দিকে গেছে।
আমার ম্যাগি আর ডিম সেদ্ধ আনতে।
বললো যে বাস স্ট্যান্ডের দিকে, বাস স্ট্যান্ডের দিকে যাই, দেখি কি অবস্থা হয়। তো সেই জন্য ও বেরিয়েছে, ওর জন্য চাটা করে দিয়েছি। তো তারপরে ও বেরিয়েছে, ফার্স্ট মর্নিং বেরিয়েছে। তো তারপরে আমরা আরেকটুখানি শুয়েছিলাম গো, ভালো লাগছিল না। এই বৃষ্টির মধ্যে উঠলেই তো ভিজতে হবে না, কলপাড়েও ভিজতে হবে, উঠানে নামলেও ভিজতে হবে। তো সেই কারণে একটুখানি শুয়েছিলাম। তারপরে আমরা উঠে কাজকর্ম সেরে চা বানালাম। তো এবার পুজো কমপ্লিট, পুজোও কমপ্লিট হয়ে গেছে আজকে। ফার্স্ট ফার্স্ট পুজো দিয়ে দিয়েছি, কারণ স্নান হয়ে গেল, পুজো দিয়ে দিলাম। কারণ স্নানটাও করলাম, কারণ আছে জানো তো, কারণ বারবার কাচাকুচি করলে তো মেলারও জায়গার দরকার, তাই না? কত মেলবো, পরশু দিনকার জিনিস থেকে ধরো আছে। আর যেহেতু এর ওয়েদার, পাখা তো জোরে চালানো যাচ্ছে না, খুব হালকা, এবার পাখার হাওয়াটা সে গায়েই পৌঁছচ্ছে না ঠিকঠাক, তাহলে জামা কাপড়ের গায়ে কি করে পৌঁছবে? তো সব কিছু নিয়ে এরকম একটা ব্যাপার। তো একবারে স্নান করে নিয়েছি, স্নান সেরে চা খাচ্ছি। ছেলের আবদার ম্যাগি আর ডিম সেদ্ধ, ওর জন্য সেটা বানাবো। আর ওর বাবা তো জানো বাড়িতে থাকলে আমি বললাম রুটি করে দিই, রুটি আর পেঁপের সবজি বানিয়ে, না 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 একটু মুসুর সিদ্ধ করে অল্প করে মুড়ি খাবো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তো চলো সেটাই বানাবো, তো সেটাই হবে আমাদের দুজনের জন্য, আর বাবির জন্য ম্যাগি আর ডিম সেদ্ধ,
আমার চিনি দিচ্ছ না নাকি চিনি সাদা চারে?
চিনি দেওয়া আছে। আর তার মধ্যে হচ্ছে তোমার ভেবেছি আজকে খিচুড়ি বানাবো, কালকেই আমি ভেবেছিলাম যে খিচুড়ি করব, তার মধ্যে চিকেনটা ছিল, চিকেনের সঙ্গে খিচুড়ি একটা কেমন ভালো লাগবে কি লাগবে না। আর আমি সত্যি কথা বলতে আমি ওই চিকেন খিচুড়ি কোনোদিন ট্রাই করিনি গো, ওর জন্য আমার জানা নেই। তো সেই কারণে আমি চিকেনটার সঙ্গে খিচুড়ি ভালো লাগবে কি লাগবে না বলে বানাইনি। আজকে ভেবেছি খিচুড়ি করব, জানি না হাজবেন্ড আবার খিচুড়িতে একটু অ্যালার্জি, ও আবার খেতে চায় না। তো দেখি আসুক, জিজ্ঞেস করি,
আমি আবার চিকেন আর খিচুড়ি খাই।
হুম আসুক দেখি কি বলে।
মা, চিকেন আছে না?
ভেবেছি আজকে খিচুড়িই করব। তো চলো চলো আর বেশি বক বক করো না, হ্যাঁ একটু চাটা খেয়ে নি।
চিকেন আছে না? চিকেন আছে না? চিকেন।
বলি না রোজ আসে পাখিগুলো, আমার কোনোদিন ভিডিও করা হয় কোনোদিন হয় না। ছোট্ট ছোট্ট সদস্যরা ডেলি কিন্তু আসে, খাবার দিয়েছি ওরা এসে খাচ্ছে। এখন কেউ এসে খাচ্ছে, কেউ নিয়ে চলে যাচ্ছে, এরকমভাবে। সকালকার জলখাবার হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটুখানি মুড়ি আর একটু মুসুর সেদ্ধ নিয়েছি। এখন সাড়ে দশটা মতো বাজে। তো চলো সকালকার টিফিনটা সেরে নিই, এরপরে আর অসুবিধা হয়ে যাবে তাই না এরপরে খেলে। তো চলো এখন খেয়ে নিই, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, বাবির খাওয়া হয়ে গেছে, ও ম্যাগি আর ডিম সেদ্ধ খেয়েছে। তো আমরা আবার এটা খেয়ে নিই, তারপরে আবার রান্না বসাতে হবে। চলো বসিয়েছি হচ্ছে রান্না হচ্ছে ডিমের ঝোল, একদম পাতলা করে লাইট ডিমের ঝোল, একটুখানি পেঁপে দিয়েছি, একটু কচু দিয়েছি। এদিকে ভাতটা হয়ে গেছে, ওবুর দেবো। তো চলো শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। এখন কটা বাজে জানো? দেড়টা বেজে গেছে। আমি না জলখাবারের বেলায় খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়ে গেছিলাম, একদম ঘুমিয়ে গেছিলাম, মনেই নেই যে রান্না হয়নি। তারপরে সাড়ে বারোটা পৌনে একটার দিকে উঠে তখন দেখছি মা আমি তো রান্না করিনি। দেখছি আমার পাশে বাবু শুয়েছে, তার পাশে ওর বাবা শুয়ে সবাই ঘুমাচ্ছে নাক ডাকিয়ে। তাড়াহুড়ো করে বসিয়েছি হচ্ছে ডিমের ঝোল, ভাত আর একটুখানি পটল ভাজা করেছি, আর তিলের বড়া করবো না, তিলটা মানে ঝুড়ো করে ভাজবো আর কি, পেঁয়াজ লঙ্কা দিয়ে ওটা ডিমের ভুজিয়ার মতো করে করবো। তো ওটাই দুটোর মধ্যে সব খাবার টাবার দিয়ে দেবো। তো চলো করেছি হচ্ছে ডিমের ঝোল, বলেছি তোমাদের পেঁপে আর সোয়াবিন দেওয়া আছে আর কচু দিয়ে,
অনিরুদ্ধ
আর এখানে আছে একটুখানি পটল ভাজা আর যে ঝুড়ি করে তেল তিল ভাজা, আর যে হাঁড়ির মধ্যে আছে ভাত। তো চলো একটু বাজে, তো চলো সবাই মিলে খেয়ে নিই। বাবু আজকে নাকি হাতে হাতে খাবে, তো চলো দেখি হাতে হাতে কেমন করে খায়, খেয়ে নিই। ফ্রেন্ডস হ্যালো গুড ইভিনিং। তো তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সন্ধ্যে টন্ধে দেওয়া কমপ্লিট, তারপরে চা করে হাজব্যান্ডকে দিয়েছি, আমি খাইনি কিন্তু চা আজকে, কারণ আজকে না দুপুরে খাবারটা খেতে একটু বেলা হয়ে গেছিলো, সেই কারণে আর ভালো লাগলো না, তো ওকে দিলাম। আর তারপরে হচ্ছে চা করে আমি একটু হেনা ভিজালাম, ময়ূরের যে হেনাটা হয়, ময়ূরের ব্ল্যাক হেনাটা, তো সেটাই ভিজিয়ে রাখলাম, কারণ কালকে একটু চুলে লাগাবো ভেবেছি, দেখি কি হয়। তোমাদের তো বলেছিলাম না এই হেনা নিয়ে কাহিনী, আজকে ওর বাবা গিয়ে নিয়ে আসলো। তো একটুখানি চুলে লাগাবো কালকে, তোমরা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কিভাবে আমি লাগাই কি না টোটালটা।
আর আমি
আর এই হচ্ছে কথা, এই হচ্ছে আপডেট। আর আজকে সবাই জানো, কারণ সব জায়গাতেই হচ্ছে এরকম নিম্নচাপ হচ্ছে, তো এখনও হচ্ছে বৃষ্টি। তো কি আর করবো বলো, তো ভেবেছি আজকে আর রুটি করবো না, দুপুরের যে একটু ভাত আছে ওটাই ওর বাবাকে খাইয়ে আজকে ফাঁকিতেই সারবো, এরকম একটা ভেবে রেখেছি। জানি না কি হবে, সেটা কি মানবে কি মানবে না সেটা সময় সাপেক্ষ, সময় বলবে। দেখা যাক কি হয়। আমার ভাবনা চিন্তা তাকে তো এখনো বলিনি, সে জানুক, সে আগে জানুক, তারপরে
আর আমি আজ না খেয়ে থাকবো। আমি আজ না খেয়ে থাকবো।
তোমাকে আমি ঠিক দেবো খাবার। তো এই হচ্ছে কথা। আর এখন না বৃষ্টির দিনে কাজকর্ম ঠিকঠাক হচ্ছে না, কারণ কাছাকাছি সব তো গাদা মারা আছে না, কিছু কাছাকাছি যাচ্ছে না। আর তার মধ্যে উঠছে হচ্ছে হাই হাই উঠে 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 মরে গেলাম, এমন একটা অবস্থা, মনে হচ্ছে সারাদিন ঘুমায়। তো চলো, কিন্তু সারাদিন তো আর ঘুমালে হবে না বলো, সংসারে তো কিছু কাজকর্মও থাকে তাই না বলো। তাও আজকে অনেকটা ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম আবার কখন জানো, সাড়ে দশটা পৌনে এগারোটার দিকে শুয়েছি, সাড়ে বারোটায় উঠেছি। সাড়ে বারোটার দিকে উঠে আবার সাড়ে বারোটাও নয়, সাড়ে পৌনে একটাই হবে, উঠে তাড়াহুড়ো করে রান্না বসালাম। তো তারপরে রান্না করে দুটো বেজে গেছিলো আমাদের খাওয়া দাওয়া করতে। তো এই হচ্ছে, মানে বসতেই দুটো বেজে গেছিলো, খাওয়া দাওয়া করে উঠতে আড়াইটে বেজে গেছিলো। এই হচ্ছে কথা। আর তো চলো এখন চাটা কমপ্লিট, সব দেয়া থাওয়া সব কিছু কমপ্লিট। এখন আমি একটু আমার ছেলের সঙ্গে আমি একটু টাইম দেবো, আমার ছেলেকে একটু টাইম দেবো, মানে ওকে একটু পড়াবো, ওর সঙ্গেই একটু থাকবো। এখন সাতটা বাজে, নটা পর্যন্ত ওর সঙ্গেই থাকবো। তারপর তখন যাই হোক, যদি ভাতটা খেয়ে নেয় ভালো কথা, যদি না খায় জল খেয়ে নাও, তখন রুটি করবো।
মা প্লেট।
তো চলো এখনকার মতো পরে দেখা হচ্ছে। Good night, good night, good night.
পাঁচ দিন পরেও পুলিশি তদন্তে উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ নেই, তাই মামলার তদন্তভার সিবিআই কে দেওয়া হলো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, আমি আর তাকাতে পারছি না।
এরপর তেইশে আগস্ট সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ পুলিশের ভূমিকায় প্রশ্ন তোলে, কেন প্রথমে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করল পুলিশ?
এখন বাজছে হচ্ছে আটটা পনেরো কুড়ি মতো, কুড়ি মতো বাজে। তো আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, আমি না একটুখানি শুয়ে বেশ চোখটা লেগে গেছিলো।
কেন সঠিকভাবে এফআইআর করা হয়নি?
তো ভিডিওটা আপলোডে বসাবো বলে ক্যামেরাটা অন করলাম।
পাশাপাশি হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও সর্বোচ্চ আদালত প্রশ্ন তোলে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্যে টাটা।
তৎকালীন অধ্যক্ষ কেন বলেছিলেন এটি আত্মহত্যার ঘটনা? ভোরবেলার ঘটনা, অথচ এফআইআর।